কি হলো রিখিয়া, তুমি এখন এই জামাগুলো জামাকাপড় চেঞ্জ করনি?
না, আমি জামা কাপড় চেঞ্জ করবো না।
আচ্ছা, এই যে এই জামা কাপড়গুলো, এই যে এই প্যান্টটা, এই যে এই টি শার্টটা দেখুন সবাই, দেখুন। এই যে সারাদিন তুমি কয়দিন পরেছো এটা বলো, তুমি কেন এটা চেঞ্জ করতেছো না?
এক মাস।
হ্যাঁ রিয়ান, দেখেছো তুমি ও যে জামা কাপড়?
আমাকে সবাই ভিডিও করো।
আম খাবো আমি।
না, এটা খাবে না, এটা বাবার জন্য রেখেছি, রাখো,
না, এটা আমার আম।
এটা বাবার জন্য রেখেছি। আরেকজন টি শার্ট পরেছে, আরেকজন টি শার্ট পরেছে, গলা কোথায় কি কোথায় কি করেছো? ঠিকভাবে টি শার্টটা পরা যায় না? হুম,
না খাও।
ভিডিও যখন শেষ হয়,
গলায় কি পরেছো? গলায় কি পরেছো? গলায় ব্রেসলেট আর নেকলেস পরেছে।
এটা এখান থেকে কি
এই যে এইটা, এইটা হচ্ছে আমার, এই যে এইটা আছে না, আমি যখন কিনেছিলাম আমি দেখিনি এই যে এইটা যে ফ্রি দিছিল, ছিল খোলার পর আমি একদম অবাক হয়ে যাই, কি রে এই যে মালার মধ্যে থেকে আবার ব্রেসলাইট, বাপরে আমার তো আজকে লাগে।
হুম, ওরে বাবা।
আর আরেকটা ব্রেসলাইট এই যে তুমি এই পরে আছে।
হ্যাঁ মানে বেশি মার্কেটিং করতে না, একটু
হুম, না, আজকে বাইরে গিয়েছিলাম, ক্লান্ত আমি।
বেশি মার্কেটিং করলে ভালো, বেশি মার্কেটিং করলে একটা অনেকগুলো পুরস্কার দেয়,
মার্কেটিং।
আচ্ছা রেখে আমটা তো আমটা তো আমি বাবার জন্য রেখেছিলাম।
মানে রেওয়ার্ড দেয়। হলো কি এই মানে কি কি দেয় জানো?
বাবাকে ডাকো, অফিস থেকে ডাকো বাবাকে, বলো।
হলো কি গাড়ি, মানে হলো কি একটা bike, oven, fridge, T V, extra T V, আর এক্সট্রা ফ্রিজ, আর বা এক্সট্রা বাইক, আর দুইটা ফোন, আর একটা কি, আর একটা ঘড়ি, আরো কত কিছু ছিল মা অনেক নিয়ে।
হুম হয়েছে, এত বকবক কিসের জন্য করতেছো তুমি? রিখিয়া, তোমার তালের ডাবগুলো কোথায়? তালের ডাবগুলো দেখি তো। এই যে আমি খেয়েছি, আমি খেয়েছি তোমার তালের ডাব।
কে খেলো আমার তালেটা?
মানে আমি একটু করে আসবো, কি করে আসবো
কি করে আসবে? কি করে আসবে? কি কি করবে দেখি।
এই যে এটা করে আসবো।
ছি, কোথায় গেছে, কোথায় গেছে দেখি।
বললেই তো হয়।
ও লজ্জা পাবে দেখি একটা। কোথায় যাও? বাথরুমে যাচ্ছ?
যাচ্ছি।
ওই আরেকজন যাচ্ছে চাচা। এই রিখিয়া, চাচা বেরো ভাইকে। রিখিয়া ছাড়ো, সারাক্ষণ বাসা বাসা ভাই বোন শুধু এগুলো করে।
বের হয়ে যাচ্ছে।
আসো আসো, থাক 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 থাক, আসো। আমি যদি সারাক্ষণ ক্যামেরাটা এরকম ধরে রাখি তোদের এমনিতে ভিডিও হয়ে যায়, তোরা যা করো বাসায় বসে। হ্যাঁ, এরকম করে একজন লুকাবে। কি করবে রিয়ান?
তো করবো, কিন্তু টি শার্ট তো খোলা যাবে না, মান সম্মানের ব্যাপার,
মান সম্মানের ব্যাপার হচ্ছে আপনার।
তাই টি শার্ট খুলবো।
তোমার সমস্যা কি রিখিয়া? তুমি যে আমগুলো খেয়ে ফেলছো, বলছি না বাবার জন্য রেখেছি।
ও এটা আমার
আমার সব আম নিয়ে চলে গেল।
নাটক, কত যে নাটক সে করতে পারে। এই তুমি কি খাবে? এই ছেলে, এই তুমি কি আম খেতে পারো?
আমি খাও না।
আর চাটা মেরে দিছি, চাটা মেরে দিছি। প্রথমে চাটা মারছি, এটাই দিকে চেটে খেলো, আসলে চাটা মারি নাই।
রেখে আসো, বাবার জন্য রেখে আসো, যাও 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 রিয়ান, যাও যাও, কাজ থাকলে যাও যাও, কাজ সেরে আসো।
কাছে।